নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সোজা চলে গেছে চাম্পাহাটি রেল স্টেশন। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি কিন্তু ষোলো ফুট চওড়া ঢালাই রাস্তা আছে। আপনারা সরাসরি বাড়ির পজিশানে ফোর হুইলার নিয়ে রিল্যাক্সে চলে আসতে পারবেন। এবং এই পাশেই দেখতে পাচ্ছেন বন্ধুরা রেল লাইন, একদম এখান থেকে রেল স্টেশন দেখাই যাচ্ছে। যেসব কলকাতার বন্ধুরা এইরকম রেল স্টেশনের পাশেই বাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকে সুন্দর একটি পজিশনের দোতলা বাড়ি নিয়ে এসেছি। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সরাসরি বাড়ির পজিশনে আপনারা পৌঁছে যেতে পারবেন। এটিও দশ ফুট চওড়া রাস্তা আছে বন্ধুরা। এই রাস্তাটিও খুব তাড়াতাড়ি ঢালাই রাস্তা হয়ে যাবে এবং আপনারা কলকাতা থেকে সরাসরি ফোর হুইলার নিয়ে রিল্যাক্সে বাড়ির পজিশনে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, যেতে যেতে একটু বাড়ির লোকেশন সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে শুনে নেবেন বন্ধুরা। এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা চাম্পাহাটি এবং এই বাড়িটি অবস্থিত চাম্পাহাটি রেল স্টেশন নামক একটি জায়গায়। বন্ধুরা, আপনারা শিয়ালদাহ থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে সরাসরি চাম্পাহাটি রেল স্টেশনে নামবেন। ওখান থেকে মাত্র পায়ে হেঁটে দু মিনিট আসলেই কিন্তু আপনারা এই দোতলা বাড়ির পজিশনে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। একদমই কিন্তু ব্র্যান্ড নিউ বাড়ি আছে বন্ধুরা, কাগজপত্র এ টু জেড কমপ্লিট করা আছে। এবং যেসব বন্ধুরা হোম লোন করতে চাচ্ছেন, এই বাড়িটি নেওয়ার পর কিন্তু আপনাদের হোম লোনও হয়ে যাবে, কারণ কাগজপত্র এ টু জেড কমপ্লিট করা আছে এবং কাগজপত্রের দিক থেকে কোনো রকম চিন্তা করতে হবে না। আপনারা যাই বাড়ির জায়গা নিয়ে সুস্থভাবে বসবাস করতে পারবেন। এবং বাড়িটিও আপনাদের দেখাবো। তার আগে আপনাদের আরও একটি কথা বলে দিই বন্ধুরা, বাড়ির পজিশন থেকে মাত্র দু মিনিট গেলেই কিন্তু আপনারা এটিএম, মাছবাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা, এ টু জেড সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন। এবং সাথে আপনারা রেল স্টেশন পেয়ে যাচ্ছেন বন্ধুরা। যেসব কলকাতার বন্ধুরা এরকম রেল স্টেশনের পাশেই বাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকের কিন্তু খুব সুন্দর একটি পজিশনের বাড়ি নিয়ে এসেছি। আপনারা বাড়ি থেকে মাত্র পায়ে হেঁটে দু মিনিট গেলেই কিন্তু আপনারা সরাসরি রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন। এবং যেসব বন্ধুরা কলকাতায় কাজে যান বা কলকাতায় বড় চাকরি করেন তাদের জন্য কিন্তু একদমই খুবই সুন্দর একটি দোতলা বাড়ির পজিশন নিয়ে এসেছি। আমরা কথা বলতে বলতে অলরেডি বাড়ির পজিশনের সামনে চলে এসেছি বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই এই বাড়ির পজিশন আপনারা পেয়ে যাবেন, একদমই টাউন এলাকার মধ্যেই কিন্তু এই বাড়ির পজিশন আপনারা পেয়ে যাচ্ছেন। এবং বাড়ির জায়গার পরিমাণ আছে বন্ধুরা টোটাল সাড়ে সাত কাঠা।
সাড়ে সাত কাঠার ওপরে এই দোতলা বাড়ির পজিশান আছে বন্ধুরা। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। বাড়ির জায়গার পজিশানটি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে দেখে নেবেন। এই আপনার বাড়ির জায়গার পজিশান আছে বন্ধুরা। আপনারা যদি চান তো পরবর্তীকালে বাড়িটি নেওয়ার পর বাউন্ডারি দিয়ে পাঁচিল দিয়ে ঘিরে রাখতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। এই যে সারি সারি সুপারি গাছ দেখতে পাচ্ছেন, নারকেল গাছ দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু এই বাড়ির জায়গার পজিশানে আপনারা পেয়ে যাবেন। অসংখ্য গাছপালা আপনারা কিন্তু এই বাড়ির পজিশান থেকে পেয়ে যাবেন। যেসব কলকাতার বন্ধুরা এই রকম বাগান বাড়ি টাইপের জায়গা এবং বাড়ি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু একদমই উপযুক্ত বাড়ি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখে নিন বন্ধুরা, ওখান থেকে শুরু করে আমার যে ওই হাত দেখতে পাচ্ছেন, ওখান থেকে শুরু করে কিন্তু টোটাল বাড়ির জায়গার পজিশান আছে। ওই যে সারি সারি গাছ দেখতে পাচ্ছেন, ওখান থেকে ওই পর্যন্ত করে আপনার বাড়ির জায়গার পজিশান আপনারা পেয়ে যাচ্ছেন। একদমই স্টেশনের পাশেই কিন্তু বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। খুবই সুন্দর পজিশনের বাড়ি। বাড়িটি আপনারা আসলে অবশ্যই আপনাদের খুলে দেখাবো। আপাতত এই মুহূর্তে বাড়ির মালিক এখানে বসবাস করে না, সেই কারণে আপনাদের একটু বাড়ির বাইরে থেকে যাবতীয় সব কিছু দেখিয়ে দেবো এবং বলে দেবো, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। এবং বাড়ির সামনের পজিশান থেকে কিন্তু এই যে সুপারি গাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সুপারি গাছ বরাবর করে স্ট্রেট করে সোজা চলে গেছে ওই মাথা পর্যন্ত। এবং বাড়ির সামনের পজিশানে কিন্তু আপনারা একদমই ঢালাই কমপ্লিট পেয়ে যাবেন, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। এবং বাড়ির সামনের ফন্ড ফন্ডিং পজিশান একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। এটি বাড়ির সামনের ফন্ডিং পজিশান। নিচে আপনারা চারটি রুম, পায়খানা, বাথরুম, কিচেন, ডাইনিং রুম এবং উপরেও সেম একই জিনিস আপনারা পেয়ে যাবেন। উপরে চারটে রুম এবং কিচেন, পায়খানা, বাথরুম, এ টু জেড সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন বন্ধুরা। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। এখানে কিন্তু পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা, শুধুমাত্র বাড়ির মূল্যবান দাম দিয়ে আপনারা বাড়িটি নিতে পারবেন বন্ধুরা। একদমই সুন্দর পজিশনের বাড়ি, একদমই টাউন এলাকার মধ্যেই, ভদ্র এলাকার মধ্যেই কিন্তু আজকে আপনাদের জন্য এই বাড়ির পজিশন নিয়ে এসেছি। এবং এই যে গাছপালাগুলি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাছপালাগুলি কিন্তু আপনাদের জায়গার পজিশনে আপনারা পেয়ে যাবেন। একটি নারকেল গাছ, ওই একটি নারকেল গাছ, ওখানে আরও একটি নারকেল গাছ আছে। এই লেন্থ বরাবর করে একদমই স্ট্রেট করে ওই সোজা চলে গেছে নারকেল গাছ বরাবর করে। এই বাড়ির জায়গার পজিশনে কিন্তু আপনারা এতগুলি গাছ পেয়ে যাবেন, প্রায় তিরিশ থেকে চল্লিশ রকমের গাছ আপনারা পেয়ে যাবেন।
আম গাছ থেকে শুরু করে সুপারি গাছ, নারকেল গাছ, সবেদা গাছ, নানান রকম ফলনের গাছ আপনারা এই বাড়ির পজিশান থেকে পেয়ে যাবেন বন্ধুরা। এবং এই আপনার বাড়ির পজিশান বন্ধুরা একদমই কমপ্লিট ব্র্যান্ড নিউ বাড়ি আছে বন্ধুরা। এবং বাড়ির দামটি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এই সাড়ে সাত কাঠা জায়গার ওপর এই দোতলা বাড়ির দামটি মাত্র আশি লাখ টাকায় আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। টোটাল সাড়ে সাত কাঠা জায়গার উপরে এই দোতলা বাড়ির পজিশান আছে বন্ধুরা, একটু ভালোভাবে দেখে নিন। আপনারা যদি চান তো উপরে আরও একটি ঘর আপনারা করে নিতে পারবেন, ছাদ দেওয়া ঘর। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর পজিশনের বাড়ি বন্ধুরা, এত সুন্দর পজিশনের বাড়ি আপনারা পাবেন না। এবং কাগজপত্র এ টু জেড সব কিছুই কিন্তু কমপ্লিট করা আছে। পার্টি পলিটিক্যালের কিন্তু আপনাদের এক টাকাও দিতে হবে না, শুধুমাত্র বাড়ির মূল্যবান দাম দিয়ে আপনারা বাড়িটি নেবেন এবং ক্লাবকেও আপনাদের এক টাকাও দিতে হবে না। তো দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে এবং আমাদের ডেসক্রিপশান বক্সেও কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকেও আপনারা নাম্বার নিয়ে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।